হাসানুর রহমান সাহেব, আমরা জোরে হাততালি দিয়ে ওনাকে স্বাগত জানাবো। ফুল দিয়ে আমরা বরণ করে নেব। বরণ মানব সোহা রহমান ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মাননীয় মন্ত্রী মহাশয়কে। আমরা সকলে মিলে আমরা আন্তরিকতার সঙ্গে আমরা ধন্যবাদ জানাই।
10 বছর ধরে মনে আছে আপনার? अच्छे दिन आने वाले हैं। अच्छे দিন এলো। আমিও মনে মনে ভাবছিলাম, যদি ফোকটে 15 লাখ এসে যায় ক্ষতি কি? যেন 15 পয়সা এলো না, এলো? 15 পয়সা এলো না। বললো, 2 কোটি বেকার का हर साल चाकरी नौकरी होगा। একটা হয়েছে? একটা বেকারের চাকরি হয়েছে? ইন্ডিয়া জোট কি বলছেন আজকে মোদি? আজকে বলতে পারছেন না যে আমি কি করেছি। আজকে বলছে, আমি এখন পুরো ধর্ম অন্ধতার দিকে ভারতবর্ষকে নিয়ে যাচ্ছি। ভাগাভাগি করছে, বলছে ইন্ডিয়া আসলে নাকি সব হিন্দুর সম্পত্তি কেড়ে মুসলমানদের দিয়ে দেওয়া হবে। সম্ভব? আপনার সম্পত্তি আমি কাড়তে পারি? ভারতের সংবিধান সেই অধিকার দিয়েছে? না। আবার আরেকটা মিথ্যে কথা, 15 লাখের মতো। এই তো আপনাদের পাশে সন্দেশখালি, কি অপমান! আমিও টিভিতে দেখছিলাম, টিভিতে কি দেখা যাচ্ছে? ওরে বাবা, শিবু হাজরা, শিবু হাজরা তো? শিবু হাজরা, উত্তম বারিক নাকি উত্তম দাস, শাহজাহান, তারা নাকি, ঠিক আছে, জমি দখল টখল সব ছেড়ে দিলাম, ওগুলো সিভিল কেস। তারা নাকি মহিলাদের ডেকে নিয়ে শ্লীলতাহানি করত। আর তাদের বিজেপির মন্ডল সভাপতি কি বলল? বিজেপির মন্ডল সভাপতি বলল যে হ্যাঁ, অনেক টাকা বিজেপি আমাকে দিয়েছিল, অনেকগুলো মোবাইল ফোন দিয়েছিল, আমি মহিলাদের সই করিয়ে করিয়ে, ওই একটা কলকাতা থেকে কি টিবরিওয়াল এসেছিল লয়ার, তার সাথে যোগসাযোগে মহিলাদের সই করিয়ে করিয়ে আমি এগুলোকে থানায় দিয়েছিলাম, এটা আসল নয়, এটা ফলস। আমার সন্দেশখালীর মা বোনেরা কি বললেন? হ্যাঁ, আমাদের সাদা কাগজে সই করলো। সন্দেশখালীর যে বিজেপির যে ক্যান্ডিডেট, সে কি বলছে? সে বলছে, কাদের নিয়ে যাওয়া হয়েছিল, কাদের নিয়ে যাওয়া হয়েছিল আমরা তো জানি না। রাষ্ট্রপতির সামনে কাদের নিয়ে যাওয়া হয়েছিল? অর্থাৎ পুরো ঘটনাটা একটা বিজেপি বাংলার মহিলাদের অপমান করার জন্যে, মহিলাদের নিচু করার জন্যে একটা চক্রান্ত করলো, যেটা টোটালটাই রাজনৈতিক চক্রান্ত। এই চক্রান্তের প্রতিবাদ করতে হবে। আর ওই আরেকটা আছে, আপনার দাড়ির কথা বলছি, আমি দাড়ি, আপনি দাড়ি বলাচ্ছি। আরেকটা দাড়িওয়ালা এই আছে, কি নাম? সে বলেছিল কি, দিদি আপকা তো ভট্টা बैठ গিয়া। আর আপনারা কি বলেছিলেন? মমতা ছিল, মমতা আছে, মমতা থাকবে। সেই দাড়িওয়ালা এখন কি হচ্ছে? কি কান্না! मेरे संदेश खाली के माँ बहन, हमारे पूरा हृदय कांप गया, ऐसा हुआ कांप गया। আরে নিজেই শালা পয়সা পাঠিয়ে করেছো, আর তোমার জন্য হৃদয় কাঁপছে। কোথায় বিলকিস বানো ধর্ষণ করার পর 11 জন যখন বেরিয়ে এলো তোমার ওই গুজরাটের ডবল ইঞ্জিন সরকার, তখন তোমার চোখে জল এলো না? যখন আমার আদিবাসী বোন হাতরাসে, তাকে যখন ধর্ষণ করে পুড়িয়ে দেওয়া হলো, তার বাপ মাকে মুখ দেখতে দিল না, তখন তোমার কান্না এলো না? যখন আমার মণিপুরে আমার মা বোনেদের ওদের ধর্ষণ করে উলঙ্গ করে প্যারেড করানো হলো, তখন তোমার কান্না এলো না মোদি? তখন তোমার কান্না এলো না? আর যত ঢং এই বাংলায় এসে, বাংলায় হয় না, বাংলায় হয় না। বাংলায় মায়েদের সম্মান থাকে, বাংলায় সম্মান থাকে। বাংলায় আমরা কখনোই এইগুলো করি না। আর যাদের হয় দুটো চারটে, কঠোরভাবে শাস্তি হয়। আজকে পর্দা ফাঁস হয়ে গেছে। এখন ওয়াশিং পাউডার বিজেপি, চোর। আজকে আমি চোর, যদি ওয়াশিং মেশিনে ঢুকে যাই, বিজেপির ওয়াশিং পাউডার দিয়ে ধুলে ফর্সা হয়ে যাব। আমি নিজে ফিরহাদ হাকিম, আমাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আমাকে হাউস অ্যারেস্ট করা হয়েছিল, কোনো দোষ নেই। আর যাকে দেখা গেল হাতে টাকা নিয়েছে, তাকে ছোবার ক্ষমতা ইডি সিবিআই এর নেই, ছোবার ক্ষমতা নেই, কারণ ওয়াশিং মেশিনে ঢুকে গেছে। আমার ওপরে চাপ দিয়েছিল, আমার ওপরেও চাপ ছিল, পাল্টি খেয়ে যাও। আমি বললাম, আমি ভয় করব না, ভয় করব না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না, আমি ভয় করব না, ভয় করব না, এক অপরালা ছাড়া কারোর সামনে মাথা নত করব না, করব না, করব না। আরে এখন বিজেপির বিরুদ্ধে লড়াই, এখন লড়াই। सरफरोशी के तमन्ना अब हमारे दिल में है, देखना है जोर कितने बाजुए मोदी में है। মাথা কাটার ইচ্ছা আমার মনের মধ্যে আছে, দেখি মোদি তোমার হাতের জোর কত আছে।
এখন নতুন, এখন ভ্রষ্টাচার উল্টে দিয়েছে। কি বলছে বলুন তো? ভ্রষ্টাচার উল্টে দিয়ে বলছে, शहजादे, মানে রাহুল গান্ধীকে বলছে, शहजादे, अभी और राहुल गांधी क्यों अदानी अंबानी नहीं बोल रहा है, মালঝাল যা চলে গিয়া है না, মানে মোদি জানে যে মালঝাল চলে গেছে, তাহলে যদি এখনো ব্ল্যাক মানি থেকে থাকে, তাহলে তুমি নোটবন্দি করে ফেল করলে কেন? আর যদি দেশে এখনো ব্ল্যাক মানি থাকে, তাহলে নরেন্দ্র মোদী তোমাকে, তুমি কেন থাকবে, তুমি কেন রেজিগনেশন দেবে না? এই প্রশ্ন ভারতবর্ষের মানুষ করবে। আদানি আম্বানির কাছ থেকে মাল হিসেব আছে, ইডি পাঠিয়ে দেবে, সিবিআই পাঠিয়ে দেবে, ইডি সিবিআই যেই চলে যাবে, তারপর আস্তে করে বিজেপি নেতা ডেকে বলবে, আমার বন্ডে মালটা দিয়ে দাও, ইডি সিবিআই যাবে না। যাদের যাদের বাড়িতে ইডি সিবিআই গেছে ব্যবসাদার, তাদের তাদের মাল নিয়ে বন্ডে বিজেপির দেখা গেছে যে টাকা নিয়েছে, তাদের তাদের টাকা নিয়েছে বন্ডে। ভালোবেসে অনেকে আছেন, আমাদেরও দেন, এই ইলেকশন চলছে, এই নাও, চেকে দিয়ে দিল কি বন্ডে দিল, ইডি রেড করালো। তার মানে কি বলতো, এখানে যদি মস্তান কেউ থাকে, ওই দোকান করছো, ব্যবসা করছো, গুলি করে দেবো, তখন মস্তানকে কি বলে? না বাবা, না বাবা, না, আমাকে কিছু দিয়ে দাও। আচ্ছা নাও বাবা, 5-10 হাজার, 20 হাজার। এ তো মস্তান হয়ে গেছে ভারতবর্ষের সরকার। ভারতবর্ষের সরকার এই পাড়ার মস্তান হয়ে গেছে, যে ইডি সিবিআই পাঠিয়ে দেওয়ার পরে তার কাছ থেকে পয়দা নিচ্ছে, তার কাছ থেকে তোলা নিচ্ছে। তোলাবাজ নরেন্দ্র মোদী নিপাত যাক, তোলাবাজ নরেন্দ্র মোদী নিপাত যাক, তোলাবাজ নরেন্দ্র মোদী নিপাত যাক। আমাদের বলে ভ্রষ্টাচার, আমাদের বলছে ভ্রষ্টাচার। না খাউঙ্গা না খানে দুঙ্গা। কাদের? তাহলে তোমার অজিত পাওয়ার, তুমি বলেছিলে, আমি বলিনি, তুমি বলেছিলে অজিত পাওয়ার, অজিত পাওয়ারের ব্যাপারে তুমি বলেছিলে যে ওই ইরিগেশন ক্লেমে 3000 কোটি টাকা ঝেড়েছে। তুমি যাকে যাকে বলেছিলে যে চেড়া চোর, তারা যেই ওই ওয়াশিং মেশিনে ঢুকে গেল, একটু বিজেপির দিকে চলে গেল, সব সাধু হয়ে গেল। এ আসার সময় বলেছিল বাইরে থেকে ব্ল্যাক মানি আনবো, আর তুমি তো ভারতবর্ষের হোয়াইট মানি বাইরে পাঠিয়ে ব্ল্যাক করে দিচ্ছ। তোমার যারা সাকরেদ, যার তোমাদের সাথে ছবি আছে, তাদের কাছে সেই টাকা এখান দিয়ে ঝেড়ে সব গুজরাটের হিরে ব্যবসায়ী বেশিরভাগই তাদের থ্রু দিয়ে টাকা বাইরে পাঠিয়ে দিচ্ছ। দেশদ্রোহী নরেন্দ্র মোদী, দূর হটো, দূর হটো, দূর হটো। আজকে দিন শেষ। এবার পুলওয়ামা কি এলো? সতপাল মল্লিক যে জম্মু কাশ্মীরের যে ছিলেন গভর্নর, লেফটেন্যান্ট গভর্নর, কি বললেন? আমি বলেছিলাম যে ওদের এত বড় সিআরপিএফ, তাদের উপরে নিয়ে যাওয়ার জন্য অমিত শাহকে, অমিত শাহ কোনো কিছু করলো না, এই সিআরপিএফ উড়ে গেল, বর্ডারে দাঁড়ালো না, একটা ড্রোন দিল না, বর্ডার সিল করলো না, আমাদের এতগুলো জওয়ান উড়ে গেল। সেটাকে মোদি পলিটিক্স করে উনি সে আবার প্রধানমন্ত্রী হলেন। সেটা আজকে সতপাল মল্লিক ফুস করে দিয়েছে। যে তার সাথে ছিল সে বলে, আমি যখন নরেন্দ্র মোদীকে বললাম, ও বলল চুপ রহিয়ে, মানে চুপ করে থাকো। তার মানে এটা জেনে শুনে আমার যারা সিআরপিএফ আমাদের শহীদ, তাদের শহীদ করলো রাজনৈতিক জন্য মোদী ভারতবর্ষের সেন্ট্রাল ফোর্সকে শহীদ করলে ছি ছি ছি। এখনো মীরজাফর আছে, এখনো মীরজাফর আছে। আপনারা ভাববেন না যে সিরাজউদ্দৌলার সঙ্গে শুধু ব্রিটিশকে সাহায্য করার জন্য মীরজাফর, আজও মীরজাফর আছে। এখন মীরজাফরের নাম হয়ে গেছে আইএসএফ, এখন আইএসএফ নাম। আগে বললাম না, ভারতবর্ষ ভাগ করে দিয়েছিল, একদিকে মুসলিম লীগ, একদিকে বলেছিলাম ওটা, একদিকে আরএসএস। এখন ওই মুসলিম লীগের জায়গায় আইএসএফ এসেছে। সাম্প্রদায়িকতায় অন্ধায় ওটা লম্বা মতন এমএলএ আছে, কি নাম, ওই এনার সাথেই থাকে, সে হেভি হুঙ্কার, অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবো, হারিয়ে দেব, প্রাক্তন করে দেব। আর শুভেন্দু ভাবলো এই বোধহয় চান্স, বলে নওশাদ ভাই দাঁড়িয়ে যাও, যা মাল লাগবে আমি দেব। যেই নমিনেশন এলো, বেলুন ফুস। না বাবা, অভিষেকের বিরুদ্ধে দাঁড়াবো না, বেইজ্জত হয়ে যাব, যদি জামানত বাজেয়াপ্ত হয়ে যায়, আর এখানে আমার পার্টি আইএসএফ কে বেচা যাবে না, মাল তোলা যাবে না, ওই দিকটায় আমি আর নেই।
আজকে এই অবস্থায় দাঁড়িয়ে ইলেকশন হচ্ছে। একদিকের ইলেকশন হচ্ছে বাংলার ইজ্জত বাড়িয়ে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই। আপনারা একটা কথা বলুন, যদি মমতা ব্যানার্জি না থাকতো এতদিন এনআরসি হয়ে যেত কি না বলুন? আরে হ্যাঁ কি না বলুন না, এনআরসি হয়ে যেত। এখন আরেকটা নিয়ে এসছে, এখন নিয়ে এসছে কা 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 বিজেপি কাউয়া কা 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 করছে। সিএএ, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। প্রত্যেক ইলেকশনে একটা লালিপপ, আচ্ছে দিনের লালিপপ, তারপর হলো পুলওয়ামার লালিপপ, এখন হয়ে গেছে স্ক্যার লালিপপ খাওয়াতে এসছে। আর এখন মানুষ বলছে এই লালিপপটি আমি খাবো নি, দূর তেতো আছে, তোর ফেলে দিল। এখন আর হচ্ছে না। অনেক মানুষকে কিছুদিনের জন্য বোকা বানানো যায়, কিছু মানুষকে অনেক দিনের জন্য বোকা বানানো যায়, কিন্তু সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানানো যায় না। নরেন্দ্র মোদী যায় না। ভারতবর্ষ তোমায় চিনে নিয়েছে। এইবার চারিদিকে যা রিপোর্ট, তাতে আর নরেন্দ্র মোদী নেই। এখন খেপে যাচ্ছে, এখন গরম হয়ে যাচ্ছে, এখন ভুল ভাল বকছে। আর এখানকার কাউন্টার পার্ট যেটা আছে, কি নাম যেন, আমাদের কাছ থেকে পাল্টি হয়ে গেল, হ্যাঁ, এও এখানে ভুল ভাল বকছে। আর এইখানে ধরুন এই অর্জুন সিং এর কথা আমি বলছি, বিজেপি বলেছে এর বিদেশে অনেক টাকা আছে, বিজেপি বলেছে এর দু নম্বরই কাজ আছে, বলছে জুট মিলগুলো বন্ধ করে তার পুরনো মেশিনারিগুলো বন্ধ বেচে দিয়ে মানুষ এই বেকার করে দিচ্ছে জুট ওয়ার্কারদের। এসব আমরা বলিনি, বিজেপি বলছে। আর যেই আবার তার দিকে চলে গেল, পরিষ্কার হয়ে গেল। এখন বলছে আমার তো এখানে ক্যান্ডিডেট নেই, অর্জুন বাপ তুই পাল্টি হয়ে এসছিস, তুই আমাদের ক্যান্ডিডেট। আমরা বলি না, এইখানকার ঘরের ছেলে পার্থ ভৌমিক যে লড়াই করেছে বামফ্রন্টের সাথে, যে লড়াই করেছে বিজেপির সাথে, যে লড়াই করেছে সেই সময় যখন এখানে মসজিদে বোম মারা হয়েছিল, যে লড়াই করেছে যখন পার্টি অফিসগুলোকে সব গেরুয়া করে দেওয়া হয়েছিল, যে লড়াই করেছে। এখানে আবার আমাদের গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করার জন্য যারা ওই পার থেকে, ইউপি থেকে, বিহার থেকে গুন্ডা নিয়ে এসেছিল, তাদের প্রতিবাদ করেছে সেই পার্থ ভৌমিক আমাদের ক্যান্ডিডেট। আপনাদের বলবো, আকে ভোট দিয়ে বলুন, মমতা তুমি লড়াই করো, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার সাথে আছি।